অনাচার করতে বেশি ভালোবাসে। যে মানুষ দিগকে, যাদেরকে আল্লাহ নবী মুসা থেকে
সম্মানিত বলে আল্লাহ ঘোষণা দিলেন, অভাব সেই মানুষটা, সেই মানুষগুলো, সেই সৃষ্টিজীবগুলো পৃথিবীর সব থেকে নিকৃষ্টতম কাজ করে না করেনি? জি।
আল্লাহ বললেন বান্দা, ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। আল্লাহ পাক বান্দার উদ্দেশ্য করে জানিয়ে দেয়, ও বান্দা, তোমাকে যেমন তোমাকে যেমন আমি সব থেকে উৎকৃষ্ট হিসাবে বানিয়েছি, আমি আল্লাহ পাক তোমাকে সব থেকে নিকৃষ্টতম জায়গায় স্থান দেব। বান্দা, তুমি যেন কান্না করো না, তুমি যেমন দুঃখ করো না বান্দা। ও বান্দা, তোমাকে আমি আল্লাহর একটা ওয়াফাত দিলাম, ইল্লাল্লাযীনা আমানু, বান্দা যারা আমি আল্লাহ পাক আমার যারা ঈমান এনেছে, নেক আমলে সালেহা করেছে, আল্লাহ পাক তাদেরকে আল্লাহ আল্লাহর পক্ষ থেকে তাদের জান্নাত নামক উপহার পদক তাদের দান করেছে।
একটা মানুষ, যে মানুষ দিগকে, যে সৃষ্টিজীব দিগকে আল্লাহ এতটা সম্মান, এতটা মর্যাদায় মর্যাদিত করলো, সম্মানিত করলো, সে সমস্ত মানুষ আজকে আল্লাহ থেকে এত বিরত। আমি একটা ছোট্ট গল্প বলি যে আজকে তামাম বিশ্ব জুড়ে মানুষ মার খাচ্ছে, মুসলমান মার খাচ্ছে। জি, বাপ বেটা মারপিট হচ্ছে, ভাই ভাই মারপিট হচ্ছে, পাড়া প্রতিবেশী মারপিট হচ্ছে। একটাই মাত্র কারণ কিসের? এ বলে আমি বড় হব, ও বলে আমি বড় হব, তোকে কেন মর্যাদার আসনে বসাবো? আজকের বর্তমান এই সিচুয়েশনে দাঁড়িয়ে, একাবিংশ শতাব্দীর শ্রেষ্ঠতম যুগে দাঁড়িয়ে আজকে আমাদের হাল হাকিকাত যদি একবার বিচার বিশ্লেষণ করি, আমাদের অবস্থা কি, কোন জায়গায় আমরা দাঁড়িয়ে আছি, কোন জায়গা আমরা দাঁড়িয়ে আছি, একবার যদি আমরা বিশ্লেষণ করি, একবার বিশ্লেষণ করলে আমরা বুঝতে পারবো আমরা কোন জায়গায় দাঁড়িয়ে আছি। আজকে জাতি এত পিছিয়ে, আজকে জাতি এত পিছিয়ে, এত পিছিয়ে, আল্লাহকে ভুলে গেছে, আল্লাহ থেকে অনেক দূরে সরে গেছে।
আল্লাহ বললেন বান্দা, আল্লাহ বললেন বান্দা, জীবনে তুমি আমাকে ভুলতে পারো বান্দা, আমি আল্লাহ তোমাকে তো ভুলে যাইনি। আল্লাহ নবী কি সেদিন বলেছিলেন, কুল ইয়া ইবাদি আল্লাযী আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ।
জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আমার নবী আমার রাসূলকে সেদিন বলেছিলেন, এ আমার হাবিব, এ আমার দোস্ত, এ আমার রাসূল, তোমার উম্মাত উম্মাতানিদেরকে জানিয়ে দাও, তোমার উম্মাতদিগকে জানিয়ে দাও, যারা জীবনে অনেক গুনাহ করেছে, যারা জীবনে অনেক পাপ করেছে, যারা জীবনে অন্যায় করেছে, অনাচার করেছে, ওই সমস্ত বান্দাদেরকে ওরা না জানো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমি আল্লাহ পাক আমার রহমতের আশা হইতে নিরাশা না হয়।
আমি আল্লাহ আমার আশা হইতে নিরাশা না হয়। জি, আপনি একটা পার্টি করেন সারা জীবন, ভোটের প্রাককালে যদি আপনি পার্টি উল্টে দেন, আপনার ছাড় দুনিয়ার নেতা ছাড়বে বলে মনে হয়? জি,
আল্লাহ বললেন, বান্দা সত্তর বছর ধরে তুমি অন্য পার্টি করেছো, আমার পার্টি করোনি, আমার নামাজের পার্টিটা ধরোনি। ও বান্দা, দুনিয়ার একজন নেতা, দুনিয়ার একজন নেতা, দুনিয়ার একজন প্রধান, আজীবন ধরে তার সুযোগ সুবিধা উন্নয়ন প্রকল্প তুমি গ্রহণ করেছো বান্দা, কিন্তু শেষ প্রাককালে যদি, ঠিক একটা ভোটের প্রাককালে যদি ওই পার্টি থেকে অন্য পার্টি চলে যাও, দুনিয়ার নেতা তোমাকে ছাড়ে না, দুনিয়ার নেতা তোমাকে বদলে না। কিন্তু বান্দা, আমি আল্লাহ, আমি তোমাকে এত ভালোবাসি, এত ভালোবাসি, এত মহাব্বত করে, সত্তর বছর ধরে তুমি অন্য পার্টি করেছো, আমি আল্লাহ আমার পার্টি করনি। আমি আল্লাহ জানিয়ে দিলাম, সত্তর বছর পরে যদি আমি আল্লাহ পাক আমার কাছে এসে আমার পার্টিটা ধরো, আমি আল্লাহ জানিয়ে দিলাম, বান্দার এক সেকেন্ডের এক সেকেন্ডের ভিতরে বান্দার সঙ্গে আমি আল্লাহ বদলা নেব না, বান্দাকে আমি আক্রমণ করব না, বান্দাকে আমি আঘাত করব না, মনে দুঃখ দেব না, আফসোস দেব না। বান্দা আমার পার্টিতে চলে আসার সাথে সাথে বান্দার জীবনের গুনাহগুলিকে আমি আল্লাহ পাক একেবারে নিষ্পাপ বেগানা মাসুম বানিয়ে দেব।
ইন্নাল্লাহ ইয়াগফিরু যুনুবা জামিআ। ইন্নাল্লাহ, বান্দার জীবনের সমস্ত গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দেব। আজীবন অন্য পার্টি করলাম, আজীবন অন্য পার্টি করলাম। আল্লাহ বললেন, বান্দা সত্তর বছর ধরে তুই যাই করেছিস, যত পার্টি করেছিস, আর সত্তর বছর পরে একবার আমি আল্লাহ আমার পার্টিতে এসে নাম লেখাবি, জি পা নাম লেখানোর সাথে সাথে আমি আল্লাহ আমি তোর গ্রহণ করে নেব, তোকে আমি কাছে টেনে নেব।
সুবহানাল্লাহ বলা যাবে না? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আমার বাবাজি ভাইরা, আমি আরো একবার আমি সন্তান হিসাবে, গ্রামের সন্তান ছেলে হিসাবে সকলের কাছে অনুরোধ রাখবো, বাইরে থেকে আলেম ওলামারা এসব বন্ধু বান্ধব সব আমাদের এই কালিমুল্লাহ কাইয়ুম ভাই সব আমাদের বন্ধু বান্ধব, এরা আমরা সবাই বাইরে ঘাটে বহু জলসা করি, তাই না? আচ্ছা, এরা গিয়ে আমাদের গ্রামের বদনাম করবে না সুনাম করবে? হ্যাঁ সালাম ভাই, তোদের গ্রামে গেছিলাম, তোদের মানুষ গ্রামের মানুষের এই অবস্থা, মাল সব পাত্তা কর না কি বলতেন এখানে, হয়তো আর কি মারে বলবে। তোদের গ্রামে একটা ভালো মানুষ নেই, আটটা নটা বাজতে যায় একটা কোনো মানুষ আসে নে। হ্যাঁ, এই এতগুলো ইউটিউব হচ্ছে, এ শুধু বেলেগাছির লোক দেখছে, হ্যাঁ তামাম বিশ্বের মানুষ দেখছে। এ তো অনেক সময় ঘুরিয়ে দেখে কজন শ্রোতা আছে, আর বেলেগাছের নাম দেওয়ার আছে, কতটা লজ্জাজনক বলেন তো। আর আমরা বাইরে ঘাটে যে আমাদের কতটা লজ্জা, এ মাইকের আওয়াজ অনেক দূর পর্যন্ত যাচ্ছে। যে মুসলমানের লজ্জা নেই, যে জাতির লজ্জা নেই, তার ইমান আছে বলে মনে হয় না। যত কোড়া ধরনের গালাগালি কারণেওয়ালা বক্তা এখানে এসে কথা বলুক না কেন, ওই তিন শ্রেণীর মানুষের নিয়ত ঠিক নেই, না আমার নিয়ত ঠিক আছে, না শ্রোতার নিয়ত ঠিক আছে, না বক্তা, না কমিটির লোকের নিয়ত ঠিক আছে। এই তিনটে শ্রেণীর উপরে, এই তিনটে সাবজেক্টের উপরে বক্তব্য রাখলে তিন ঘন্টা চলে যাওয়া যাবে। এক বক্তা, দ্বিতীয় শ্রোতা, তৃতীয় কমিটি। তবে অন্য এক সময় আরো একদিন ইনশাল্লাহ আলোচনা হবে, সেই জন্য আর একবার আমি সকলে অনুরোধ রাখছি, ভাই যে যেখানে আছেন দয়া করে সকলে মেহেরবানি করে চলে আসেন। আমাদের বন্ধুবর মোহতাসিম ভাই অনেক দূর থেকে এসছেন, আমাদের ভালোবাসার মানুষ, মহব্বতের মানুষ। আমি তো গ্রামের ছেলে, সবসময় বলি ভাই এখন কিছু অনেক অল্প সময় বলবেন, তারপর আমাদের আমন্ত্রিত বক্তা কাইয়ুম ভাই তিনিও আসবেন। দরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فيا أيها الغادرون رحمنا ورحمكم الله. قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. قال رسول الله صلى الله عليه وسلم: لا تمسهم النار وعين بكت من خشية الله وعين باتت تحرس في سبيل الله. إن الله يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم
মহব্বতের সাথে জড়ি
صل على وعلى علي سيدنا।
আলহামদুলিল্লাহ। উপস্থিত মহাসম্মানিত আপনাদের ইমাম আমার বন্ধুবর জনাব মাওলানা সিরাজউদ্দিন সাহেব, বন্ধুবর আব্দুল সালাম সাহেব, আমন্ত্রিত ওলামা ইকরামগণ, সামনে ভূমিষ্ঠ সুদিগানী দিন প্রকাশক আল্লাহ আল্লাহ বুজুর্গ বাবাজিরা, সমবয়স্ক বয়কনিষ্ঠ মুসলমান ভাইরা, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে সর্বপ্রথম কোটি কোটি শুকরিয়া বলুন আলহামদুলিল্লাহ। এই যে দোয়ার মাহফিল, এই জলসা, আল্লাহ পাক আল্লাহ তাআলা এই যে আজ কদিন যাচ্ছে বিগত কি বৃষ্টি না হলো,
এর আগে এত গরম পড়েছে, মানুষ গরমে কাতর, শুধু চাচ্ছে পানি পানি পানি। আর এখন এত বৃষ্টি হওয়া হচ্ছে, মানুষ বলছে আরো একটু বৃষ্টি, এত বৃষ্টি একটু কম হয়। মানে আল্লাহ পাক আল্লাহ তাআলা কোন দিকে যাবে? বেশি গরম হলে দোষ, বেশি পানি হলেও দোষ। তাই আল্লাহর কাছে কোটি কোটি শুকরিয়া, আজ আকাশ মালিকটা ভালো। সকাল থেকে যে অবস্থা মনে হয় এই যা পানি এসে যায়, কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা মেহেরবান, মেহেরবানি, আল্লাহ করুণা, আল্লাহ দয়া আমাদের উপরে রয়েছে। আর তিনি যে মনে যদি করেন আল্লাহর রহমত নাজেল করবেন, করতে পারেন। যাই হোক, আকাশ ভালো, কিন্তু এই গ্রামের মানুষ দেখতে পাচ্ছি না, বক্তা চলে এসেছে। আমরা এসেছি দোয়ার জন্য, দোয়া নেব, আপনাদের দোয়া। তাই যাই হোক, কোরআন পাকের একটি আয়াত, নবী পাকের মুখস্থ একটি বাণী, হাদিস রেখেছি অল্প সময়। আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে বানিয়েছেন, আমরা হলাম আল্লাহর বান্দা, আর আমরা আল্লাহর বান্দা, আমরা মুসলমান, আমরা মুসলমান। কিন্তু আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জানিয়ে দিলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো। আল্লাহকে ভয় করার জন্য আল্লাহ স্বয়ং নিজেই জানিয়েছে। আচ্ছা বলুন, আজ আল্লাহর ভয় আমাদের অন্তরে আছে? আমরা যে মুসলমান বলে দাবি করি, আমরা যে মুসলমান, আমাদের অন্তরে কি আল্লাহর ভয় আছে? নাই। আজ যদি আমাদের অন্তরে আল্লাহর ভয় থাকতো, আজ আমাদের দ্বারা এই পৃথিবীতে যত অশ্লীল, যত খারাপ কাজ রয়েছে, আজ আমরা মুসলমান সমস্ত কাজে জড়িত। সুদ বলুন, ঘুষ বলুন, হারাম বলুন, আলছাটা বলুন, যা কিছু খারাপ আছে, মারামারি কাটাকাটি সব আমরাই মুসলমান আগে আছি। ভয় কর পরেই বললেন,
ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, তোমাদের প্রত্যেকের জানা উচিত, তোমাদের প্রত্যেকের বোঝা উচিত যে তোমরা আখিরাতে যাবে, আখিরাত নামক জায়গায় যাবে, আগামী পরকালের জন্য কি আমল করেছো, কি কাজ করেছো, সেই নিয়ে চিন্তা ভাবনা করা দরকার, প্রয়োজন। আজ বলুন, আজ আমরা চিন্তা ভাবনা কোনোদিন করেছি যে আমাদের মৌত হবে, আমরা কবরবাসী হব, আমাদের পুলসিরাতের পোল পার হতে হবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের বিচার করবেন? আজ আমাদের মনে নাই, অন্তরে নাই। যদি আজ আমাদের অন্তরে এই ভয়গুলো থাকতো, আল্লাহর ভয় থাকতো, আজ আমরা প্রত্যেকে এক একজন মুমিন হয়ে যেতাম।
মুমিন হয়ে যেতাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা পিয়ারা নবী মুহাম্মদ রাসূলুল্লাহ হাদিস থেকে জানিয়ে দিলেন, আইনানি লা তামুসসুহুমান নার আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ ওয়া আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ। আল্লাহ নবী বলে, দুটো চোখকে তাকে আল্লাহ পাক আল্লাহ তাআলা জাহান্নামে নিক্ষেপ করবে না। এক নম্বর চোখ হলো আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে চোখ আল্লাহর ভয়ে সদা সর্বদা পানি ঝরায়, যে চোখ আল্লাহর ভয়ে পানি পড়ে, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ে, ওই চোখ কখনো জাহান্নামায় যাবে না। দ্বিতীয় চোখ হলো আইনুন বাতাত তাহরিসু ফি সাবিলিল্লাহ, যে চোখ আল্লাহর রাস্তায় পাহারা দাঁড় করে করে কাটিয়ে দিয়েছে, এই দুটি চোখকে আল্লাহ পাক আল্লাহ তাআলা কখনো জীবনে জাহান্নামাই দেবে না। বলুন সুবহানাল্লাহ। আজ বলুন বুকে হাত দিয়ে, আমরা কোনোদিন আল্লাহর ভয়ে কোনোদিন আমাদের চোখে পানি এসেছে? আসে না, পানি আসে নাই। তাহলে আজ আল্লাহ পাক আল্লাহ তাআলার বান্দা আমরা, তাহলে আমরা মুসলমান বলে দাবি করি কিভাবে? কিভাবে কিভাবে দাবি করি? যারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে তাদের অন্তরে আল্লাহর ভয় ছিল, আল্লাহর ওলিদের অন্তরে ভয় ছিল। আজ কিন্তু আজ আমাদের অন্তরে ভয় নাই, আস্তে আস্তে ভয় দূরীভূত হয়ে যাচ্ছে, চলে যাচ্ছে। যত সময় আসছে আস্তে আস্তে আমাদের ভয় চলে যাচ্ছে। আল্লাহর নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, উনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন না পাননি? উনি জান্নাতের সার্টিফিকেট পেয়েছেন। আমরা যারা এখানে উপস্থিত আছি বা পৃথিবীতে আমরা যে আছি, আমরা কেউ জান্নাতের সার্টিফিকেট পেয়েছি? তাহলে আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, আমাদের অন্তরে ভয় নেই। তারা জান্নাতের সার্টিফিকেট পেয়েছে, তাদের অন্তরে ভয় কেন? একটু ভাববেন, চিন্তা করবে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে বসে বসে একা অঝর নয়নে চোখ দিয়ে পানি ঝরাচ্ছে। কিতাবে এসেছে, কি ব্যাপার, তোমার চোখের পানি, তোমার চোখের পানিতে গড়িয়ে দাড়ি মোবারক ভিজে, জুব্বা মোবারক ভিজে যায়। ও আবু বাকার ভাই, আবু বাকার, তুমি তো জান্নাতের সার্টিফিকেট পেয়েছো, তুমি জান্নাতি। শুধু তাই নয়, আল্লাহর নবী, দিনের নবী, মায়ার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ জানিয়ে দিলেন, পৃথিবী সারা পৃথিবীর মানুষের আমল যদি একটা পাল্লায় রাখা হয় আর তোমার এক রাতের আমল যদি একটা আরেকটা পাল্লায় রাখা হয়, আল্লাহ পাক আল্লাহ তাআলা তোমার আমলের পাল্লা ভারী করে দেবে। বলুন সুবহান। ও আবু বাকার, তোমার চোখে পানি।
ও আমার জওয়ানেরা, যুবকেরা,
ও আমার মুরব্বী বাবাজিরা, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছিলেন, ও সাহাবী শুনে রাখো, তুমি কি কোরআনের এই আয়াত পড়ো না? ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। ও নবী সাহাবী, তুমি কি এই আয়াত পাঠ করো না? তুমি কি জানো না আল্লাহ পাক জানিয়েছেন, মহান আল্লাহ পাক বলে দিয়েছেন, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা নিশ্চয়ই ক্রয় করেছি, কিনে নিয়েছি মুমিনদের জান এবং মুমিনদের আমল, আমি আল্লাহ আমার জান্নাতের বিনিময়ে। ও নবী সাহাবী, তুমি কি জানো না? তুমি কি এই আয়াত পাঠ করো না? আল্লাহ নবী সাহাবী ওই সময় বলেছিল, ভাই আবু বকর, ও ভাই আবু বকর, এত খুশির সংবাদ, এত আনন্দের সংবাদ ভাই আবু বকর, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের জান আমাদের আমল কিনে নিয়েছে, ক্রয় করে নিয়েছে জান্নাতের বিনিময়ে। ভাই আবু বকর, তোমার চোখে কেন পানি? কি হয়েছে তোমার? তোমার চোখে পানি কেন এসেছে? আল্লাহ নবী সাহাবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে বলেছিলেন, ও ভাই নবী সাহাবী, তুমি তো জানো আমি আবু বকর একজন ব্যবসায়ী ছিলাম, কাপড় ব্যবসা করতাম। আমার যখন দোকান ছিল, আমার দোকানে একটা মহিলা এসেছে। ওই মহিলা এসে আমার দোকানে তন্ন তন্ন করে একটা কাপড় পছন্দ করেছে। পছন্দ করার পরে ওই কাপড়টা আমার কাছ থেকে ক্রয় করে নিয়ে বাড়ির দিকে রওনা হয়ে গেল, বাড়িতে চলে গেল। কিছুদিন পরে আবার এসেছে, ও আবু বকর, ও আবু বকর, আমি যে শাড়িটা ক্রয় করেছিলাম, আমি যে শাড়িটি তোমার কাছ থেকে কিনে নিয়ে গিয়েছিলাম, ও আবু বকর, এই শাড়িটি আমার পছন্দ হয় না, আমার ভালো লাগে না। ও আবু বকর, নাও নাও তোমার শাড়িটা তুমি ফেরত নিয়ে নাও, আমি যে টাকা তোমাকে দিয়েছি আমার টাকাটা ফেরত দিয়ে দাও, আমার টাকাটা দিয়ে দাও। ও আবু বকর, স্বামীর শাড়ি আমার পছন্দ হয় না, এই শাড়ি আমি নেব না। কিতাবের মধ্যে এসেছে আবু বকর বলেছিল, ও নবী সাহাবী, আমি আবু বকর অবাক হয়ে গেলাম, কি করব, শাড়ি তো ফেরত দিয়ে দিয়েছে। আমি আবু বকর টাকাটা দিয়ে দিলাম, যেই না টাকাটা দিয়ে দিলাম ওই মহিলা খুশিতে বাড়ির দিকে রওনা হলো। ও ভাই নবী সাহাবী, ওই কাপড়টি আমি ফেরত নিয়ে নিয়েছিলাম। আল্লাহ নবী সাহাবী আবু বকরকে বলেছিল, ও আবু বকর, তোমার কথা আমি বুঝতে পারিনি, একটু খুলে বলো কি হয়েছে, কি ব্যাপার। ওই সময় আবু বকর বলেছিল, ও ভাই নবী সাহাবী, কিয়ামতের ময়দানে যেদিন বিচার হবে, আমি আবু বকর আমার যখন পালা এসে যাবে, আমি আবু বকর আমাকে আল্লাহ ডাক দেবে, আমি আল্লাহ পাকের কাছে হাজির। আল্লাহ বলবেন, ও আবু বকর, ও আবু বকর, তুমি যে ইবাদত করেছো, তোমার নামাজ, তোমার রোজা, তোমার হজ, তোমার যাকাত, তোমার দান খয়রাত, এক কথায় তোমার ইবাদত বন্দেগী আমি আল্লাহ আমার পছন্দ হয় না, আমি আল্লাহ আমার পছন্দ হয়নি। ও ভাই নবী সাহাবী, বলো তখন কি হবে, তখন আমার কি হবে? ও ভাই নবী সাহাবী, সেই দিনে আল্লাহর ভয়ে আমি আবু বকর আমার চোখে পানি। বলুন, আবু বকর আল্লাহর ভয়ে কাঁদছে। আজ আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, আমরা জান্নাতের সার্টিফিকেট পাইনি, কিন্তু আমাদের চোখে আল্লাহর ভয়ে পানি আসে না, পানি আসে না। আল্লাহ পাকি ভয়ে আমাদের চোখে পানি আসে না। এই চোখের পানির কত দাম, কত মূল্য। হাদিস পাকে এসেছে, আল্লাহ নবী বলেন, লা ইয়ালিজুন নার মান বাকাত মিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়াউদু লাবানু ফিদ-দাররা। আল্লাহ নবী আল্লাহর হাবিব জানিয়ে দিলেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে, যে ব্যক্তির আল্লাহর ভয়ে চোখ থেকে পানি ঝরবে, আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জন্য জাহান্নামের আগুন চিরতরে হারাম করে দেবেন। বলুন না সুবহানাল্লাহ। আর একটু জোরে হবে না? যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে, আল্লাহ নবী পরেই বললেন, হাত্তা ইয়াউদুল ফিদ-দাররা। আল্লাহ নবী বললেন, যেমন মায়েদের স্থান থেকে দুধ বার হওয়ার পরে ওই দুধ আবার স্থানে ফেরত দেওয়া যায় না, প্রবেশ করানো যায় না। আল্লাহ নবী বললেন, যেমন দুধ বার হওয়ার পরে প্রবেশ করা অসম্ভব। আল্লাহ নবী বললেন, যে ব্যক্তি আল্লাহর ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে তাকে জাহান্নামায় যাওয়া অসম্ভব। বলুন না সুবহানাল্লাহ। কিতাবে এসেছে, একজন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আল্লাহ তাআলা বিচার করবে, বিচার করবে। বিচার করার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলার হিসাবে দেখবেন ওই ব্যক্তি ইবাদত বান্দিগি কিছু নেই, কিছু নেই। আল্লাহ পাক আল্লাহ তাআলা তার হিসাব করে তার তার ঠিকানা হবে জাহান্নাম, জাহান্নাম ঠিকানা হবে। যখন জাহান্নাম ঠিকানা হবে আল্লাহ ফায়সালা করে দেবেন। কিতাবে এসেছে এই চোখের একটা লোম তার জবান আল্লাহ খুলে দেবে, ওই লোম বলবে, রব্বুল আলামিন আল্লাহ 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 আপনার নবী জানিয়েছেন, আল্লাহ আপনার হাবিব জানিয়েছেন, মান বাকা মিন খাশিয়াতিল্লাহ হারামাল্লাহু তিলকাল আইনা আলান নার। ইয়া রব্বুল আলামিন আল্লাহ আল্লাহ আপনার হাবিব দুনিয়াতে জানিয়ে দিয়েছেন, যে ব্যক্তি আপনার ভয়ে চোখ দিয়ে পানি ঝরাবে তার জন্য আপনি জাহান্নামের আগুন হারাম করে দিয়েছেন। বলুন না সুবহানাল্লাহ। ও বাবাজিরা, কান কারা করে শুনে রেখে দেন, আল্লাহ নবী বিশ্বগুরু নবী জগৎগুরু নবী জানিয়ে দিয়েছেন, ওই ব্যক্তির যে একটি পশম, ওই কথা কিয়ামতের ময়দানে বলার পরে আল্লাহ পাক আল্লাহ তাআলা তার সুপারিশকে কবুল করে নিয়ে তাকে জান্নাতে পাঠিয়ে দেবে। ওই একটা পশম, চোখের একটা পশমের বিনিময়ে ওই ব্যক্তি জান্নাতে প্রবেশ করবে। তাই ভাই বাবাজিরা, সময় যে সময় চলে যায় ওই সময় আর ফিরে আসে না, আর ফিরে বন্ধ হবে। ওমর ফারুক বলে, আমার বিবি, আমার কাছে তো তেমন কোনো পয়সা নাই, যদি দুটো ফয়সালা দেন দেওয়ার পরে আপনাকে টাকা দেব। প্রথম নম্বর অগ্রিম চোখে পানি আসে না, পানি আসে না। কিতাবে এসেছে দাউদ ছিলেন, নবী দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর ভয়ে কাঁদছেন। দাউদ আলাইহিস ইনসান জাতি।